Hey hello guys, welcome back to my channel Aparajita Dey Bengali Vlogs. আমি অপরাজিতা চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ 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 ঠিকই ধরেছো, আজকে একটা ঘুরতে যাওয়ার ভ্লগিং দিতে চলেছি। কিসের ঘুরতে যাওয়ার ভ্লগিং? অবভিয়াসলি চার্চের মেলা ঘুরতে যাওয়ার ভ্লগিং। আমি যাচ্ছি দাদার গাড়িতে আর আমার মাও যাচ্ছে দাদার গাড়িতে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মা, মা ছিল আগের বাইকে আর আমরা ছিল পেছনের বাইকে। তো চলো এবার একদম সোজা চলে এসেছি চার্চের মেলার গেটের সামনে। I mean আমাদের মেদিনীপুর চার্চের গেটের সামনে, নির্মল হৃদয় আশ্রম, তোমরা ঢুকতেই দেখতে পাচ্ছ। সেদিন মেলায় প্রচণ্ড ভিড় ছিল, কারণ সেদিন ছিল সানডে, আর সানডে মানেই ছুটির দিন। স্বাভাবিকভাবেই সবাই সেদিন মেলায় এসেছিলো। মেদিনীপুরের বেশিরভাগ লোকজনই সেদিন মেলার ভেতরে ছিল বোধহয়। ইনফ্যাক্ট মেদিনীপুরের বহু বাইরে থেকেও লোকজন এখানে অবশ্য ভিজিট করতে আসে। যাই হোক, মেলার চারিদিকটা তোমাদেরকে একবার এক নজরে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে কতটা ভিড় ছিল মেলাতে। এরপর আস্তে আস্তে চলো হাঁটি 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 পা পা করে সোজা নিয়ে যাবো চার্চের কাছে, কারণ চার্চটা খুব সুন্দর করে সাজানো হয়। আর সাধারণত সত্যি কথা বলতে এই ক্রিসমাস ইভ ছাড়া এই চার্চে সাধারণত আমাদের যাওয়া হয় না, সচরাচর যাওয়া হয় না। আর স্বাভাবিক চার্চ খোলা থাকে না বলে চার্চে দেখাও হয় না, চার্চটা দেখতেও পাওয়া যায় না। সেই জন্য আমাদের চার্চ মানে চার্চের মেলা মানে সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে গিয়ে আগে চার্চটা দেখবো। তো সুতরাং কারণ মেলা তো মেদিনীপুরে প্রচুর হয়, আমরা তো সেটা দেখতে পাই, কিন্তু চার্চ এটা সবসময় দেখা যায় না, তাই এটা একটা আলাদাই ভালোবাসা থাকে আমাদের। তো সেদিন বললাম আগেই যে মেলায় প্রচুর ভিড় ছিল। যাই হোক, সেই ভিড় ঠেলে আমি আলটিমেটলি চার্চের সামনে অবধি এসে পৌঁছতে পেরেছি, চার্চের গেটটা আমি দেখতে পেয়েছি। সেদিন হঠাৎ করেই মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়েছিল আমার দুই মামা এবং মামি আর পুচকুটার সাথে। চিনতে পারছো পুচকুটাকে তোমরা? অনেক দিন পর আবার একসাথে ভিডিও বানানো। আসলে কি বলতো, এই পাশে কয়েকদিন ওর বাড়ি যাওয়াও হয়নি আর আমি সময়ও পাইনি। আর তাছাড়া মেলায় যে সেদিন ওরা আসছে আমি কিন্তু সেটা জানতাম না, হঠাৎ করেই দেখা হয়েছিল। আর দেখা হওয়ার পরেই তার প্রথম বক্তব্য ছিল, দিদি আমি এটা কিনবো, নাও সামলাও। দিদিকে যখন বলেছে তখন তো কিনতেই হবে। আবার ওমা একটা খেলনায় তার হবে না, তার দুটো খেলনা চাই। ঠিক আছে তাই ভালো। তাকে সবাই মিলে বারণ করছিল যে না এতগুলো খেলনা কিনিস না, কিন্তু দিদির কাছে আবদার করেছে, পিপির কাছে আবদার করেছে, পিপি সেটা কিনে দেবে না তা কি হয়। তো চলো ওগুলো কেনার পর আমরা সোজা চলে এলাম চার্চের ভেতরে, আর আমরা একসাথে সবাই ঘুরতে শুরু করলাম, আনন্দ করতে শুরু করলাম। তো চার্চের ভেতরটা এত সুন্দর করে সাজানো হয়েছিল সেদিন যে আমাদের তো দারুণ লাগছিল। আর এই দেখো সেই যীশুখ্রিস্টের মূর্তি যা গত বহু বছর ধরে এই মন্দিরে স্থাপন করা আছে। ভুল কথা বললাম, গির্জায় স্থাপন করা আছে। এনিওয়ে, তো চলো আমরা সামনেটা একটু চার্চের সামনেটা বারবার ঘুরে দেখে নিলাম। মা ছিল, দাদা ছিল, আর পুচকুটা তো অবশ্যই ছিল। আমার দুই দাদা সেদিন আমার সাথে ছিল, বড়দা ভাই আর ছোটদা ভাই। দুজনকেই তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, কারণ এরা হামেশাই আমার ভিডিওতে থাকে। এই দেখো পুচকুটা এবার তোমাদেরকে আবার হাই করবে। ও মা, সে মুখে হাই বলছে। এই দেখো হাত নেড়ে আবার হাই করছে, দেখতে পাচ্ছ কতক্ষণ ধরে হাই করলো তোমাদেরকে। তো চলো আস্তে আস্তে এবার চার্চের বাইরে যাই। আর বাইরে যাওয়ার সময় হঠাৎ করেই দেখা হয়েছিল আমার দুই কিউট ফ্রেন্ডদের সাথে, তো ওরাও একটু হাই করে দিল ব্লগিংয়ে। বিশ্বাস করো এখন আমার কাছে না এটা একটা বিরাট বড় পাওনা। যেখানেই যাই সেখানেই সবাই বলে তোমার ভিডিও আমি দেখি, তোমার ব্লগিং আমার খুব ভালো লাগে। বিশেষ বিশ্বাস করো অ্যাজ আ ক্রিয়েটার না এটা আমার কাছে একটা বিরাট বড় পাওয়া। তো চলো একটু চার্চের সাইডের দিকগুলো যেগুলো সাজানো আছে সেগুলো একবার ঘুরিয়ে নিই তোমাদেরকে, কারণ ওখানে প্রচুর সুন্দর সুন্দর লাইটস দেওয়া হয়েছিল। আর প্রতি বছর এগুলো সাজানো হয় এই সময়টা, মানে ঠিক পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি একটা।
আলাদাই জায়গা চলো মেদিনীপুরে। আর মেদিনীপুরে ক্রিসমাস কিন্তু বিশাল বড় করে সেলিব্রেট করা হয়, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো এবার তোমাদেরকে চারিদিকটা দেখিয়ে আবারও মেলার ভেতরে চলে এলাম। আর মেলার ভেতরে এসে দেখা হলো শান্তা দাদুর সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো সান্টা দাদু কি সুন্দর হাত নাড়ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তার সাথে কিন্তু একটা ক্রিসমাস ট্রিও ছিল। যাই হোক, এই যে ডেকোরেশনটা, এটা কিন্তু এবছরই ফার্স্ট টাইম করা হয়েছিল, যেটা দেখতে কিন্তু দারুণ লাগছিল, একদম একটা অন্যরকম জায়গা তৈরি করে দিয়েছিল। সবাই প্রচুর সেলফি তুলেছি, আমিও তুলেছি, অবশ্যই তুলেছি, কারণ সান্টা দাদুর সাথে ছবি তুলবো না তা কি হয়। আচ্ছা একটা কথা বলি, এই যে বেলুনগুলো দেখছো না, এগুলো মেলার ভেতরে ছিল। এই ঝিলিমিলি বেলুনগুলো আমার খুব পছন্দের, ইনফ্যাক্ট বেলুন জিনিসটাই আমার খুব পছন্দের। একটা কথা বলি সবাইকেই, যে তোমরা যখন মেলায় যাবে বা রাস্তাঘাটে বেরোবে, পারলে না এই বেলুন বিক্রেতাদের কাছ থেকে, মানে শুধু ঝিলিমিলি বেলুন যে তা না, নর্মাল বেলুন বিক্রেতা যারা হয় তাদের কাছ থেকে পারলে একটা আধটা বেলুন না কিনে নিও। কারণ আমরা যে বেলুনটা নিয়ে এসে বাড়িতে খেলা করি, সেই বেলুনটাই বিক্রি করে ওদের ছেলেমেয়েরা খাবার খায়। হ্যাঁ, ওদের বাড়িতে ওটা খাদ্যের যোগান দেয়। তাই প্রয়োজন না থাকলেও এক দুটো বেলুন ওদের কাছ থেকে কিনে নিও, এমন তো কিছু দাম নয়, পারলে একটু ওদেরকেও হেল্প করে দিও। <laughs> কারণ এই মেলাটা ওদের মুখেও হাসি ফোটানোর জন্যই, তাই না? সবার মুখে হাসি ফুটবে তবেই না সেটা মেলা, তবেই না সেটা অনুষ্ঠান, তবেই তো সেই অনুষ্ঠানটা ভালো হবে। এনিওয়ে, এবার চলে এসেছিলাম সোজা খাওয়ার দিকে। আর ভেলপুরির দোকান আছে, আর ভেলপুরি খাবো না তা তো হতে পারে না, তাই ভেলপুরি খেয়ে নিলাম। আর ভেলপুরিটা খাওয়ার পর সত্যি কথা বলতে খুব মন খারাপ হয়ে গেল, কারণ ভেলপুরিটা খেতে একদমই ভালো ছিল না। এই দোকানের ভেলপুরিটা সেদিন একদমই ভালো লাগেনি আমাদের, খুব একটা টেস্টিও ছিল না। তাই আমরা সেখান থেকে সোজা বেরিয়ে চলে এলাম মেলার বাইরের দিকে। যে দোকানটাতে ভেলপুরি সবচেয়ে ভালো ভাজা হয় সেই ভেলপুরির দোকানে চলে এলাম। সেই পরিচিত সেই পুরনো দোকানগুলোর দিকে আস্তে আস্তে এগিয়ে যাব, আর সেখানে গিয়েই আমরা তারপরে আবার ভেলপুরি খাবো। সেই জন্য মেলার গেটের বাইরের দিকে চলে আসছি আমরা। আর যেতে যেতে তোমাদেরকে কিছু কিছু দোকানও আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কত কিছু ছিল মেলায়। যেহেতু সেদিন প্রচণ্ড ভিড় ছিল, সেহেতু সেইভাবে আমি ঘুরতেই পারিনি, টুকি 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 করে পা ফেলে ফেলে যেটুকু যা আগাতে পেরেছি। আর দাদারা ছিল, মামু ছিল, মামি ছিল, সঙ্গে পুচকুটা ছিল। সত্যি কথা বলতে এত ভিড় ঠেলে যাওয়াটা সম্ভবও ছিল না। তাই এখান থেকে আবার ভেলপুরি কিনে ভেলপুরিটা খেয়ে নিয়ে আমরা সবাই মিলে একটুখানি ওখানেই দাঁড়িয়ে গল্প করছিলাম, সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর তারপর সোজা বাইরে চলে এসেছিলাম। এসে আরেকটা জিনিস খেয়েছিলাম। কি খেয়েছিলাম বলো তো? কি খেয়েছিলাম বলো? আজ্ঞে হ্যাঁ, মোমো খাচ্ছিলাম। মোমো খাবো না তা আবার হয়? আমি মোমো খেতে ভীষণ পছন্দ করি, আর এই পুচকুটাও মোমো খেতে ভীষণ ভালোবাসে। তাই আমরা আবার মোমো কিনে নিয়েছিলাম আর সেটা মোমোটা খাচ্ছিলাম। আর তার মধ্যেই আমার মামা আর আমার বড়দা ভাই মিলে গিয়ে নিয়ে এসেছিলো জিলিপি। ওরা সবাই মিলে জিলিপি খাচ্ছিলো আর আমাদেরকে দেখাচ্ছিলো, বলছিলো তোরা মোমো খা, আমরা জিলাপি খাই। ওরা মোমো খায়নি, তাই ওরা জিলিপি খাচ্ছিলো। তো পুচকুটা আবার বলছিল মোমোটা হেভি খেতে। এই দেখো এই দেখো মোমো খাচ্ছে, দেখেছি। এরপর চলে এসেছিলাম নাগরদোলার কাছে। নাগরদোলার কালারটা কিন্তু দারুণ লাগছিল। আর তারপর গোটা মেলাটা দেখো তোমাদেরকে আরেকবার একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এরপর দেখে নাও আমরা কী কী কিনেছিলাম। হ্যাঁ, এই দুটো ব্যাগ কিনেছিলাম, যে দুটো ব্যাগ আমার খুব পছন্দ হয়েছিল। আর মা এখনও মো এখানে কী সব জিনিসপত্র কিনছিল, তাকে বারবার ডাকছিলাম বলে সে রেগে যাচ্ছিলো। এটা ছিল ছানার পায়েস, যেটা খেতে ছিল বেশ সুন্দর।
যদিও পঁচিশ টাকা দাম নিয়েছিল, একটু গায়েই লাগছিল যে এতটা দাম না নিলেও হতো। তো তারপর কিনেছিলাম এই বেলুনটা, যেটা নিয়ে আমি একটুখানি ভিডিও বানাচ্ছিলাম আর আমার দারুণ লাগে। যদিও ভাই ঝিলিমিলি বেলুনগুলো আমার খুব ফেভারিট। এনিওয়ে, তো এরপর চলে এসেছিলাম আর একটুখানি ঘুরতে, আর যেটা ছিল একটা খরগোশ, যেটাকে নিয়ে আমি একটুখানি খেলছিলাম। কি কিউট দেখতে ছিল এটা। আর এটা একবার দেখো খালি, ও মা গো, এটা দেখেই তো আমার ভয় করছে, অসম্ভব। এই ট্রেনটা দেখো আর এটা দেখো, ওরে বাপ রে বাপ। তারপরে সোজা মেলার বাইরে চলে এলাম জিলিপি কিনতে আর মালপোয়া কিনতে, যে দুটো জিনিসই আমার খুব পছন্দের। তো জিলিপির ওখানে জিলিপি কিনলাম, মালপোয়া কিনলাম। সব কেনাকাটা হয়ে যাওয়ার পর বিলটা তো দিতেই হবে, কিছু করার নেই। যদিও বা এই মালপোয়াটা আমার বাড়িতে সবাই খায় না, খেতে পছন্দ করে না প্রচুর মিষ্টি বলে, বাট আমার খেতে বেশ ভালো লাগে, তাই আমি খাই। আর এই জিলিপিটাও আমার প্রচুর পছন্দের, মেলার জিলিপি, যেটা আমি নিয়ে নিয়েছিলাম। আর আমার বাড়ির জন্য নিয়েছিলাম, কত করে নিয়েছিলাম জানো? জিলিপি আড়াইশো নিয়েছিলাম আর মালপোয়াটাও আড়াইশো নিয়েছিলাম। আর এদিকে দাদাকে দেখো, ওকে বারবার মুখ দেখাতে বলছিলাম বলে ও পালাচ্ছিল, সেই জন্য ওর পেছনে ঘুরে ঘুরে আমি ভিডিও নিচ্ছিলাম, ওর প্রচুর জ্বালাচ্ছিলাম। যাই হোক, এনিওয়ে লাস্ট অবধি আমরা আইসক্রিম খেয়ে আমাদের ব্লগটা শেষ করছি। এখানে সঙ্গে ছিল বর্দা ভাই, আইসক্রিম খাচ্ছিলাম। যাই হোক, আইসক্রিমটা খেতে ভালোই লাগছিলো এই শীতের মধ্যে। আর পুচকুকে দেখো, সেও আইসক্রিম খাচ্ছে। অন্যান্য খাবার খাওয়ার সময় তাকে বলতে হয়, আইসক্রিম খাওয়ার সময় তাকে বলতে হয় না। সে বেশ মজা করে আইসক্রিম খাচ্ছিল। ঠিক আছে, তো যাই হোক, চলো আজকের মতো ভিডিও এতটাই থাক, বাকিটা আবার পরে দেখা যাবে, আবার খুব তাড়াতাড়ি দেখাবে। টাটা।